আলেম কিভাবে কি নির্যাতনটা নিয়ে করছে, বাতি নিবাইয়া রাতের অন্ধকারে, মানে লোম হর্ষক ঘটনা, এসব তো সবাই আপনাদের জানা। এরপরে এর আগে যে সরকার ছিল, যে সরকারটাই ছিল, এরা কি করছে, দুর্নীতির স্বর্গরাজ্য বানাইছে। এই যে স্বাধীনতার চুয়ান্ন বছরে যা দেখছি আমরা, বলেন তো কোন জায়গায় বারবার কি এটাই চাই? যদি আপনি মনে করেন ড্রেনের পানির মধ্যে দশ বার উজু করেন, সেটা কি পবিত্র হবে? তাহলে একই অবস্থা তো ঘুরে ফিরে আসছে। এই যে বলছে শুধুমাত্র নমিনেশনের কারণে তাদের দ্বারা, তাদের মাধ্যমে একশো চৌরাশি জন, তাহলে আমাদের দায়িত্ব আছে না? এই দায়িত্বটা কি? আমরা তো বলতেছি আমরা তো চাকরিজীবী, আমরা অনেক তো বুটে চলে যাই, আমার তো বুটও নাই, তাহলে বুটটা আর দিতে হবে। এই এই যে সমস্যা, এই সমস্যা থেকে আমরা মুক্তি চাই। সোজা এক কথা, এখান থেকে আমরা মুক্তি। কি বলে ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের নেতা এগুলা, এখন জেলা পর্যায়ে যে নেতা, বিভাগীয় পর্যায়ে যে নেতা, কেন্দ্রীয় পর্যায়ে যে নেতা, এগুলোকে আপনারা দেখে যাচাই করে দেখেন যে তাদের চরিত্র কি। যখন নেতারা নির্বাচিত হইয়া যাইব গা, তখন আপনারা নেতারা আর পাইতেন না।
নাই, একবারে নেই।
যে রাস্তা বানাইতে বলে এই রাস্তায় তার আসে না, খুঁজেও পাবেন না। কিন্তু আমাদের জামাতের যারা নেতা, তারা সব সময় এইভাবে এই সতেরো বছর সুযোগ পায় না বিধায় আপনাদের কাছে আসে নাই, কিন্তু বরাবরই সব সময় লোকজনের পাশে আছে এবং পাশে থাকবে। এটা জামাত হিসাবে তারাই সম্ভব। পরেও পাবে, এখন পাচ্ছেন, পরেও পাবেন, সব সময় পাবেন, তার কাছেই পাবেন। যাই হোক, বক্তব্য দিতে গেলে সারা রাত্রি দেওয়া যাবে, আপনাদের শীতের রাতে আমি কষ্ট দিতে চাই না, আমাদের লোকজন আছে, আমাদের তারাও কথা বলবেন। তো আমরা চিন্তা করেন, একটা লোকে যেখানে যদি কয় লুঙ্গি বালানা নমাজ পড়তে পারে না, তাহলে সংসদ কিভাবে পবিত্র রাখবে? আশা করা যায়? আশা করা যায় না। সুতরাং এবার থেকে, এখন থেকে আমরা আমাদের যে দায়িত্ব, দায়িত্ব কিন্তু আমাদের না, দায়িত্ব আপনাদের। ভোট আপনারা দিবেন, আপনারা নির্বাচন করবেন, আপনাদের কথা নেতা বলবো। সুতরাং এই দায়িত্ব আপনাদের। অনেকদিন পরে এই সুযোগ আমাদের আসছে, আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আমরা পাবো কিনা জানি না।